470 কিলোমিটার দূর কুমিল্লার 14 গ্রাম থেকে এসেছেন আকাশ ভাই এবং সোহেল ভাই, ওনারা এসেছেন আমরা কিভাবে দেশীয় গাছে উন্নত জাতের সায়ন লাগাই এই কলমটা শিখতে। এত দূর থেকে আসলেন ভাই আপনারা,
জি ভাই, আপনার ভিডিও দেখে আমরা অনেক খুশি, অনেক মুগ্ধ। সরাসরি যার কারণে হাতে আর কিভাবে আপনি হাতে করেন আমরা সেই জন্য আসছি। এখন আপনি আমাকে দেখাইতেছেন, আমাদের কাছে খুব ভালো লাগতেছে ভাই। এখন দেখা যায়
ধন্যবাদ আপনাদের। আমি একটু আপনাদের দেখাই, দর্শক আপনারাও দেখে নিন। যারা কলম শিখতে চান তারা এ ধরনের একটা সায়ন নেবেন। এটা একটা উন্নত জাত ব্যানানা ম্যাঙ্গো আমের সায়ন আমরা নিয়েছি, আর একটা রুট স্টক রেডি করছি যেটা বীজের গাছ। এই গাছটার উপরে আমরা কিভাবে গ্যাপটিং করব সেটা ভাইরাও দেখবে, ওনারাও শিখবে, আপনারাও শিখে নেন। অলরেডি আমি যখন এটা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে এখন আমি যেটা করব, এই যে পাতাগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা দ্রুত ছড়িয়ে নেব। কারণটা হলো এই পাতাগুলো রস খাবে এই ডালটার বা সায়নটার এর বডি থেকে, রস যেন খেতে না পারে এজন্য আমরা দ্রুত এটা রিমুভ করে দেব। এই যে সায়ন রেডি হলো, এটি হলো সায়ন। আমরা এখন এই গাছটাতে লাগাবো। তার আগে আমাদের এই সায়ন যে সাইজ তার থেকে একটু হালকা মোটা হতে পারে এবং সহজে যেন লাগানো যায় সেই ধরনের গাছগুলো সিলেক্ট করে নিতে হবে। আমি এটা কেটে নিয়ে নেব এখানে। এই যে দেখুন গাছ, কত সুন্দর গাছ ছিল, সেটা কেটে দিলাম। কেটে দেওয়ার কারণে অনেকেই হয়তো দুঃখ পাবে যে এত সুন্দর গাছ কাটলেন, কিন্তু এই গাছটা হলো বীজের গাছ, এই গাছটা কিন্তু বীজের গাছ।
বিচার গাছ।
হ্যাঁ, এইটার উপরে কিন্তু আমরা এটা সাউন্ড লাগাবো। আমরা অলরেডি এই যে যেটা নিয়েছি, এই যে হলো, এটা হলো সিকাসার, খুবই সুন্দর, খুবই ভালো মানের। এবং এখন যেটা দিয়ে আমরা কাজ করব এটা হলো গ্যাপটিং নাইফ বলে, আমাদের নার্সারি জগতের একটি অস্ত্র, যেটা ছাড়া আমাদের কলম হয় না। সেই অস্ত্র খুবই ধারালো এবং খুবই সুন্দর। এটা দিয়ে আমরা কাটবো। এই যে সায়নটা আমি কাটতেছি, আপনারা দেখুন, এই যে আমরা কেটে নিলাম, কত সহজে কাটা গেল। এখন আমরা এই যে এই পাশ দিয়ে এই যে কেটে নিলাম। এখন আমরা এই যে দুই টান দিলাম, দুই টানে শেষ। আমাদের যদি প্রয়োজন হয় আরও এক টান দিতে পারি, কিন্তু আমাদের কিন্তু কাটা হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়ে গেছে না?
মিলে গেছে, মিলে গেছে।
কাটা বরাবর হয়ে গেছে,
হ্যাঁ, এটার সাথে যেন এটা মিলে যায়।
জি
এই যে আমরা এখন সাবধানে নেব, এই যে এইটা নেব, আমরা এই আঙ্গুল এখানে দিব আর এটা হালকা করে দিয়ে দিব, যেন আমাদের বাকলটা সহজে উঠে যাবে। তবে আমরা বেশি কাটবো না, কারণটা হলো আমাদের সায়নটা যতটা আছে ততটা আমরা নিয়ে নেব। এই যে দেখুন আমরা নিয়ে নিলাম। এখন আমরা যে সায়নটা এখানে বসাই দেই, এই যে দেখতেছেন আমাদের মিলে গেছে। আমরা যদি এ পাশ দিয়েও দেই তারপরও আমাদের কিন্তু মিলে যাবে, ঠিক আছে।
মিলে যাবে।
এই যে আমরা সায়নটা ছেড়ে দিলাম, এখন কিন্তু এই দেখুন কত শক্তভাবে লেগে গেছে। এরপরে যে কাজটা আমরা করব, এই যে পাতলা পলিথিন নেব, যেটা বাজারে পাওয়া যায়, এটা কিন্তু একটু টানলে বাড়বে, সেটাই আমরা নিব। এইভাবে বসাবো, বসার পরে এই যে দেখুন আমরা কিন্তু সুন্দর করে এটা টান দিয়ে দিচ্ছি যেন এটা যেন চাপ পড়ে যায়, তাহলে সহজে উঠবে, বুঝতে পারছেন?
জি
জি,
সায়নটা ভালো লাগবে। এবং এই যে কাজটা করলাম কত সহজে কাজটা আমাদের হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমরা কিন্তু সাবধানে কাজটা করতেছি এবং সহজে এটা আমাদের হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এখন আমরা কিন্তু এইটা একটু টান দিয়ে দেব, দেওয়ার পরে এইটা এই আঙ্গুল দিয়ে দেব, আর দেওয়ার পরে এই আঙ্গুলের ভিতরে এই আমাদের পলিথিনটা দিয়ে দেব।
টেনে নেবে।
দেওয়ার পরে যেটা হবে, আমরা কিন্তু সায়নটা টানতেছি, সায়নটা ধরে এই যে আমাদের কলম হয়ে গেল, ঠিক আছে, আমাদের কিন্তু হয়ে গেল।
হ্যাঁ,
এরপরে আমরা এখানে একটা ক্যাপ দিতে পারি, নাও দিতে পারি। এই যে আমাদের কলম হয়ে গেল। এখন এটা ছিল দেশীয় গাছ, এটা একটা উন্নত জাতের কলম হয়ে গেল। এইভাবে যদি আমরা কাজগুলো করি আমাদের সহজে হয়ে যাবে।
জি।
আমরা এইভাবেই সঠিক জাতের সায়ন লাগিয়ে আমরা উন্নত জাতগুলো করতেছি। আপনার কোনো কনফিউশন আছে?
না,
না ভাইয়া, আপনার হাতে হাতে করে আমাদের সামনে দেখা দিচ্ছেন, ইনশাল্লাহ আশা করি আমরাও চেষ্টা করবো যে আপনার মতো করে করার জন্য।
ওইভাবে করার জন্য।
ইনশাল্লাহ যেহেতু আপনি দেখাচ্ছেন ইনশাল্লাহ পারবো আমরা।
অবশ্যই পারবেন, খুব বেশি কিছু কঠিন কাজ না।
হ্যাঁ, জি
হয়তো 100টা লাগাবেন, 100টায় মারা যাবে, আবার 100টা লাগাবেন, 100টায় বেঁচে থাকবে।
জি জি
100 টাকা বেশি থাকবে।
কারণটা হলো হাতের কৌশল এবং ধারালো যে আমাদের গ্যাপটিং নাইফটা আছে এটা লাগবে, সাউন্ডটা ভালো লাগবে এবং এই যে টেপটা আছে এটা ভালো লাগবে। এই কাজগুলো যদি আমরা নজর দিয়ে করি তাহলে কিন্তু আমাদের এই যে কলম লাগানো হয়ে গেল।
জি।
এভাবে আমরা আমাদের নার্সারির যত গাছপালা আছে এই কলমটা আমরা বেশি পরিমাণ করি, কারণ এটা সহজে হয় এবং খুব সুন্দরভাবে আমরা করতে পারি। আপনাদের আর কোনো কনফিউশন নাই তো?
না, কোন বিষ নাই।
না না,
আপনার এই ভিডিও দেখে আসছি, আসলে ভিডিওতে যা বাস্তবে মানে ভিডিওতে যা দেখা যায় অনেকে ধোঁকাবাজি করে, কিন্তু আমরা নিজের চোখে কুমিল্লা 14 গ্রাম থেকে আমি আকাশ আসছি, আমার বন্ধু সোহেল আসছে, আমরা এসে নিজের চোখে দেখলাম আসলে এ আর মামুন ভাই নার্সারি অনেক অনেক বড় নার্সারি, এখানে অনেক সব ধরনের ফল গাছ এইভাবে ফল ধরে আছে, মানে দেখলে মনে হয় যে আমি বাংলাদেশে নাই, মনে হয় যে আমি অন্য একটা রাষ্ট্রে আছি, এরকম একটা দৃশ্য এখানে।
আছে।
বিদেশি ফল বাগানের মতো লাগে।
হ্যাঁ, বিদেশি ফল বাগান মনে হয় যে বাংলাদেশে নাই, এখানে আসলে বোঝা যাবে, যারা আসবে তারা বুঝবে। তো আপনারা সবাই যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমরাও আসছি, ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যদি কেউ আসতে না পারে ইনশাল্লাহ আপনারা অর্ডার করে গাছ নিতে পারেন, এতে কোনো মনে মানে দুর্বলতার কোনো ইয়ে নাই, ঠিক আছে, ধোকাবাজের কোনো ইয়ে নাই, ঠিক আছে। এই মামুন ভাই তো আল্লাহ দিলে মানে অল দুনিয়াটা চিনতেছে এখন। ভাই খুব ভালো মানুষ, আমাদেরকে খুব আদর যত্ন করছে। আমরা আসছি 2 দিন, এতে ওনার মতন আমরা বিভিন্ন জায়গাতে গেছি, এরকম আদর যত্ন কেউ করে নাই বা হাতে ধরে শিখাই দেয় নাই। হ্যাঁ, মনের ভিতরে হারামি যে আমরা শিখিয়ে দিলে আমরা কি করবো, হ্যাঁ, ওনার ভিতরে কোনো কিছু নাই। তো বাইরের প্রতিষ্ঠানের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেহেতু ভাই প্রতিষ্ঠানটাকে আল্লাহ রক্ষা করুক, ওনার আব্বা আম্মার জন্য দোয়া করি, সবাই যেন আল্লাহ সুস্থ থাকুক, তো আমাদের জন্য দোয়া করবেন এই আশা ব্যক্ত
আমরা যেন সুস্থ থাকে এই আশা দিয়ে কলম কিভাবে দেওয়া হয় ওইটা আমরা শিখে নিলাম কিছুটা।
জি জি, আপনাদের জন্য দোয়া করব এবং আপনারা সবাই ভালো থাকেন। তবে একটা জিনিস আমার মনে রাখবেন, সেটা হলো আপনারা যখন এই কলমটা শিখবেন, ফোন করে আমাদের জানাবেন যে আমরা শিখে গেছি ভাই,
জি,
জি
তখন আমি বেশি খুশি হব।
হয়
ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের এই যে আসা যাওয়ার কষ্ট, এই কষ্টটা যেন আপনারা সফল হতে পারেন।
কষ্টটা সফল হতে হবে।
সফল হতে পারলে আমি সফল। এই যে এত এত বাগান ঘুরলেন, ঘুরে ঘুরে এই যে আমি এটা এখন দেখাইলাম, এটা আপনারা হয়তো অনেকটা দেখলেন, এটা প্র্যাকটিক্যালে করতে হবে, শুধু দেখলেই হবে না।
জি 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 জি
এরকম আমরা অনেক মানুষকে কলম শিখেছি যারা আসে প্র্যাকটিক্যালে কাজ করে, দেখার বিষয়টাই আলাদা।
জি
আপনারা যেদিন সাকসেস হতে পারবেন সেই দিনই আমি খুব খুশি হব।
জি
এই আপনাদের কষ্টটা সেদিনই লাঘব হবে।
জি ইনশাল্লাহ আপনি যেতে মনে থেকে আমাদেরকে এরকম একটা ইয়ে দিচ্ছেন, আমরাও মনের ভিতরে আশা আছে ওইটা শিখতে পারবো।
অবশ্যই আমরাও চেষ্টা করব। উৎসাহ দিচ্ছেন।
যেহেতু আপনি মনে থেকে আমাদেরকে এইভাবে সুন্দর করে হাতে ধরে শিখিয়ে দিচ্ছেন, এটা আমি আর আমিও দুইটা, আপনি একটা করছেন, আমিও আমার প্র্যাকটিসের জন্য আমার ভাইয়ে, আমার মামুন ভাই আমাকে শেখার জন্য আমার ভাইয়ে করছে, এটা খুবই সুন্দর। এটাতে মানে মিস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো পরক্ষণে আমাকে দিছে এটা যে আকাশ ভাই আপনি এটা করেন, তো এটা আমি করছি। যদি 100 ভাগের ভিতরে 10 ভাগ, 10% হলেও হয়তো আমার কাছে মনে হচ্ছে যে এটা 10% হলেও হয়েছে। ইনশাল্লাহ আমি এটা দেখে বা এগুলো দেখে আমি তো ট্রায়াল দিই ইনশাল্লাহ পারবো, কারণ ভাইয়ের মতো এরকম মানে আমার মনে হয় না কেউ এরকম ভাবে শিখেবে।
জি জি, একটু আগে যেটা আপনাদের আমি করে দেখালাম।
জি ভাই,
তো আপনারা সবাই ভালো থাকুন, আর এই কাজটা সাকসেস যেদিন হবেন সেদিন আমি খুব খুশি হব। ধন্যবাদ।
ঠিক আছে ভাই।